মিষ্টি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করবো। কড়াইতে তেল, কড়াইটা গরম করতে দিছি। এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। দিয়ে দিব থেতো করা রসুন, কয়েকটা কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিব আমি খুব পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি চিংড়ি মাছটা দিয়ে দেবো। পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা ভাজা ভাজা করবো, লাল লাল করে ভেজে নেব। এরপর দিয়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে আবার একটু হালকা ভেজে নেই। এখনো ভাজা কমপ্লিট হয়নি। পেঁয়াজটা লাল লাল হলে তারপর অন্যান্য মশলা দিব। ভাজা হয়ে গেছে দেখেন। এরপর আমি বাকি মশলাগুলো দিব। মিষ্টি লাউ কালারটা এমনি হলুদ, তাই আমি সামান্য একটু হলুদ দিব। দিয়ে দেবো একটু শুকনো মরিচ, দিয়ে দেবো একটু জিরা বাটা, রসুন বাটা, দিয়ে ভালোভাবে মশলাটা মিক্স করে নেব। মশলাটা একটু কষায় নেব, নিয়ে দিয়ে দেবো মিষ্টি কুমড়াটা। নাড়াচাড়া করে ঢেকে রাখবো। খুলে দেখবো। এরপর আমি সামান্য পরিমাণ পানি দেবো, অল্প পানি দেবো একটু মিষ্টি লাউটা সিদ্ধ হওয়ার জন্য। নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। খুলে দেখবো। এরপর আমি সামান্য পরিমাণ পানি দেবো, অল্প পানি দেবো একটু মিষ্টি লাউটা সিদ্ধ হওয়ার জন্য।
নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। হয়ে গেছে, আমি একটু বাগার দিব। বাগারের জন্য একটা ফ্রাই প্যান গরম করে পরিমাণ মতো তেল দিলাম, পেঁয়াজ কুচি, কয়েকটা আস্ত জিরা দিব দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভাজা হলে মিষ্টি লাউটা ঢেলে দিব। মিষ্টি লাউটা এই পর্যায়ে দিব কোচানো ধনে পাতা দিয়ে নাড়াচাড়ি করে এটা বাটিতে ঢেলে নেব। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি লাউ কমপ্লিট। আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন, পেজটা সাবস্ক্রাইব করবেন।